থেকে প্রকাশ মণ্ডল, Duranta Barta। তিন দিনের মাথায় ধর্মঘট প্রত্যাহার করল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বুধবার বিকালে হুগলির হরিপালে প্রগতিশীল আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। হরিপালের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে শুরু হয় বিশেষ বৈঠক। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় সহ অন্যান্য সদস্যরা। এক ঘন্টা বৈঠকের পর সাংবাদিক বৈঠক করে ধর্মঘট প্রত্যাহারের কথা জানান প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়। তিনি আরও জানান, সদর্থক আলোচনার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে রাজ্যকে ভেবে দেখার আবেদন জানিয়েছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। তিন রাজ্যে আলু যাবে কিনা এই নিয়ে কোনো সদর্থক উত্তর দেননি মন্ত্রী বেচারাম মান্না। আলুর যোগান ও দাম স্বাভাবিক হলে ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে ভাববে রাজ্য, জানান মন্ত্রী বেচারাম মান্না। অন্যদিকে হিমঘর সংগঠনের পক্ষ প্রতীত পবন দে জানান, আলুর দাম ও যোগান যাতে স্বাভাবিক থাকে তার সব রকম সহযোগিতা করা হবে হিমঘর সংগঠনের পক্ষ থেকে।
সকলকেই ধন্যবাদ জানাই। রাজ্যের যে আলুর বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি ছিল, আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা তাদের কিছু দাবি দাওয়া ছিল। কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে মনে করি একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত মানবিক, তিনি একদিকে যেরকম সারা রাজ্যের সাড়ে দশ কোটি মানুষের কথা ভাবেন এবং সর্বকার্যে পেশায় যুক্ত মানুষের কথা ভাবেন। তাই আমরা আলু ব্যবসায়ী সমিতিকে আমরা পরামর্শ দিয়েছি যে কোনো অসুবিধে হলে আমাদের দরজা সবসময় খোলা, আলোচনার রাস্তা সবসময় খোলা, অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশানে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইড্রো করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা ছাব্বিশ টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন কলকাতা কোল্ড স্টোরেজ প্রিমিসেসের মধ্য থেকে। এবং তারা রাজ্য সরকারের এর আগেও এরকম ঘটনা ঘটেছে তেরো শেষে এবং চোদ্দোয়, সেখানেও স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের পাশে ছিল। এবারেও তারা পাশে থাকার অঙ্গীকার করেছে এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে। অলরেডি আমরা গত চার দিন আগে থেকে সার্ভে শুরু করেছি যে কত স্টক রয়েছে সরকারিভাবে, এবং আমরা হিমঘর অ্যাসোসিয়েশনকে বলেছি যে অরিজিনাল আপনাদের স্টোরে কত রয়েছে এই হিসাবটা দিন। এই হিসাবটা দিলে পরবর্তী পর্যায়ে অনেক কিছু আলোচনার পথ সুগম হবে এবং যেসব দাবি দাওয়া নিয়ে সমস্যা হচ্ছিল সেগুলো সহজেই মিটে যাবে। আমি আগেই বলেছি, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম দশ কোটি মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছে, ঠিক সেরকম প্রতিটি পেশায় যুক্ত মানুষের জন্য তার দায়বদ্ধতা রয়েছে বলেই বাংলার মানুষ তাকে বারে বারে জনসমর্থন দিয়ে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছেন। তাই স্বাভাবিক কারণে যে কোনো পেশায় যুক্ত যে কোনো সমস্যা তিনি সহজেই সমাধান করার পক্ষে আগ্রহী এবং তার দেখানো পথেই আমরাও যে কোনো বিষয়ে আলোচনায় বসতে আগ্রহী। তাই স্বাভাবিক কারণে আমরা দ্রুত যাতে আলোচনার মাধ্যমে একটা পথ বেরোয় নিশ্চিত আমরা এক সপ্তাহের মধ্যে একশোটি কাউন্টার খোলা হয়েছিল, তার মধ্যে পঁচিশটি হচ্ছে কলকাতা এবং আরও বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেখানে উনতিরিশ টাকা কেজি দরে আমরা সেখানে আলু বিক্রি করছিলাম। তাই স্বাভাবিক কারণে যদি আমরা প্রতিশ্রুতি মতো স্টোর অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যদি কথা রাখেন, তাহলে আমরা আশা রাখছি যে মানুষকে তিরিশ টাকার নিচেই আমরা আলু পৌঁছাতে পারবো।